দেখো তো, আমার স্বামী ৫,০০০ টাকার নতুন শাড়ি এনে দিয়েছে। ওইটুকু নাকি দামি শাড়ি। আমার স্বামী কালই ৭,০০০ টাকার শাড়ি এনে দিবে। তুমি শুধু মুখেই বলো, কাজের বেলায় সব ফাঁকা। ওরে বাবা, তুমি দেখবে আমার শাড়ি তোমার চেয়ে সুন্দর হবে।
শোনো, শাড়ি নিয়ে এত ঝগড়া করার দরকার নেই, দুজনেই তো আমার পকেট খালি করছো।
আমার স্বামী সকালে কফি না খেলে কাজই করতে পারে না। কফি খেলে ওর মুড একদম ফ্রেশ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, কফি খেলে মাথা গরম হয়। আমার স্বামী শুধু আমার হাতের দুধ চাই খায়। চা শুধু বুড়ো মানুষ খায়, কফি হলো আধুনিকদের জন্য। আরে বোকা, চা ছাড়া বাংলাদেশের মানুষ বাঁচে নাকি?
আরে আমি শুধু এক কাপ পানি খেলেই শান্তি পাই, তোমরা দুজন মিলে আমার জীবনটাই চা কফির মতো তেতো বানিয়ে দিয়েছো।
আমার স্বামী শুধু আমার হাতের বিরিয়ানি খায়। হাহা, আমার স্বামী আমার হাতের রান্না ছাড়া তো খেতেই পারে না। রান্নায় শুধু মশলা নয়, ভালোবাসা লাগে। তাহলে তো আমি এক্সট্রা ভালোবাসা দিয়ে এক্সট্রা ঝাল দিই।
আরে তোমরা রান্না নিয়ে ঝগড়া করছো, কিন্তু খেতে তো আমাকেই হবে। একটু আগে খাবার দাও।
আমার ছেলে স্কুলে প্রথম হয়েছে। এটা কিছুই না, আমার মেয়ে গানের প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে। পড়াশোনাই আসল জয়। আরে ট্যালেন্টই আসল, শুধু পড়াশোনা নয়।
আরে বাচ্চারা তো একসাথে খেলছে, আর তোমরা এখানে ঝগড়া করছো।
হা, আমার স্বামী ডায়মন্ডের আংটি এনে দিয়েছে। সোনার চেয়ে ডায়মন্ড অনেক দামি। সোনা ছাড়া আবার কোনো গয়না হয় নাকি? তুমি পুরনো চিন্তা ভাবনা করো, আমি আধুনিক।
গয়না তো কেউ পরো না, কিন্তু আমার মানি ব্যাগ খালি হয়ে যাচ্ছে।
আজ আমি ফিল্ম স্টারদের মতো সাজবো। হা হা হা, সাজগোজ ছাড়াও আমি বেশি সুন্দর, সবাই তাকিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে তোমরা সাজগোজ কার জন্য করছো? বাইরে তো আমিই নিয়ে যাব, হিংসা তো সবাই আমাকেই করবে।
তো হ্যালো বন্ধুরা, দুই বউয়ের এই মজার হিংসা দেখে কেমন লাগলো? লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না Sinthis Cartoon World-এ।